জন্য আমার আমার চ্যানেলের নাম হলো Atanu Life Style. তো কেমন আছো সবাই? তো দেখা যাক, কথা বলতে গেলে বুদ্ধির প্রয়োজন হয়, আর বুদ্ধি দরকার হয়। বুদ্ধি বের করতে গেলে করতে গেলে মটকা ওঠার প্রয়োজন হয়। তো দেখি মটকা টটকা উঠতেছে কিনা, কটা উঠেছে আর কটা উঠলে যাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারবো কোনি। বোতামটা ভুল লাগিয়ে ফেলাইছি, তা গল্প আর কি করবো। রাখো দেখি ঠিক করে নি, রাখো দেখি ঠিক করে নি বোতামটা। বন্ধুরা, এখনকার যুগের যেটা বলছি আর কি, এখনকার যুগের যে ভালোবাসাটা রয়েছে সেটা হলো ভালোবাসা না, সব ভাঙা বাসা, ভাঙা সব শালিকের বাসা। আর গাছের ডগায় না উঠলে ভালোবাসা হয় না। আর তুমি যদি ভালোবাসা করতে যাও তবে কিন্তু তোমার গাছের ডগায় উঠতে হবে। আর উঠতে গেলে উঠে যদি তুমি ভাঙা বাসায় পা দাও তখন কিন্তু তুমি ওখান থেকে পড়ে যাবে। তখন কিন্তু তুমি আমাকে বলতে পারবে না যে তুমি বলে বলে ভালোবাসা করলাম, ভালোবাসা করে এই ভাঙা বাসাতে পড়ে গেছি। ভালোবাসা করে ভাঙা বাসাতে যেন তোমরা কোনোদিন পড়ো না। হ্যাঁ, আর আর একটা জিনিস রয়েছে, ভালোবাসা যদি করতে হয় তো এই খাবারটারে ভালোবাসা। দেখো, এটা ভালোবাসার শেপেই তৈরি খাবারটা। তো এই খাবারটাকে ভালোবাসা লাভ আছে, কারণ এতে কোনো ব্যাটেকশান হয় না। যেহেতু ব্যাটেকশান হয় না সেহেতু এই খাবারটা খাওয়া ভালো। আর তারপরে আছে, দাঁড়াও আমি সে পাচ্ছি না তো হাতের ধারে। এই দেখো কত সুন্দর ফুটবল। এটা ফুটবল না, এটা তুমি যদি মনে করো যে এটা নিয়ে খেলতে আর ভাল লাগছে না, তখন একটু গালে খুলে পুড়ে দিলাম, দিলে হয়ে গেল অনুষ্ঠান। এই হাতের তো পুড়ে গেল, বাহ হেভি লেগে। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ক্যাডবেরি। তাই এভাবে ঠিক করে ঠিক হুম, সে তো ঠিক ঠিক কথাই তো হচ্ছে না। ভালোবাসা করতে গেলি ভালোভাবে মন কান্দে বোঝো, ভালোবাসা করতে গেলে গাছের ডগায় উঠতে হবে, নাই বিচুলির গাদার পিছনে যাইতে হবে। আর বিচুলির গাদার পিছনে গেলে কি হবে, মশায় কামড়াবে, কানে পিঁমড়ে উঠবে, কত রকম ঝামেলা। কেন ও ঝামেলায় যাওয়া বলো তুমি?
আমার লাইফে নেই কোনো স্টাইল, ওই জন্য আমার চ্যানেলের নাম হলো Atanu Life Style. তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবে সবাই ভিডিওটাকে। মেন কথা হচ্ছে কোনটা জানো, ওই ওই যে ছিলিবিলের যে ওই গান বেরিয়ে না এখন, রসের কথা কইয়ে আমায় কদিন ঘুরাবি, আর ওই রসের কথা কতি গেলি তো আবার বুঝতে পারতো, আর বলা লাগবে না, তা তো বুঝতে পারতোস তো। ওই রসের কথা, রসের কথাই সব রস হয়ে গেছে, সব সব ওই রসের মতো সব হাঁড়িতে গ্লাসে, গ্লাসের হাঁড়িতে ঠিক এইভাবে পুড়ে যাচ্ছে। এই যেমন ভাই এই পুড়ে গেল, ঠিক এইভাবে পুড়ে যাচ্ছে। তার চেয়ে দেখো দিন কেক দিয়েছে, কত সুন্দর সুন্দর কেক, কেক দিয়েছে, কেক খাওয়া ভালো। তারপরে লাড্ডু দিয়েছে, লাড্ডু খাওয়া ভালো, এতে শরীর ভালো থাকে। আর ভালোবাসা করলে কি হয় জানো, মন মাইন্ড সব খারাপ হয়ে যায়। যেহেতু রাখো দেখি একটু, একটু উপর হয় উঠে বসে নেই। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম আর কি, আমার মতো এরকম কেউ বলবে না তোমাদের, না বললেও বলতে পারে, কারণ এগুলো মানে কি, আমি তো বললাম না আমার লাইফে নেই কোনো স্টাইল, ওই জন্য আমার চ্যানেলের নাম হলো Atanu Life Style. ওই জন্যই তো আমি এইসবগুলো তোমাদের সঙ্গে বলতিস না যে আমার লাইফে নেই কোনো স্টাইল, আমার চ্যানেলের নাম হলো Atanu Life Style. এটা হলো অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য। এই এই দেখো এই বল, এই বলটি হলো অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য। হ্যাঁ, আর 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 সেটাও একটা কথা, আর আর একটা দিয়েছে সেটা আমি বলতে ভুলে গেছি, ওই আমার মায়ের মিস্টেক হয়ে যায় মাঝে মাঝে, তাই ওটা বলতে ভুলে গেছি। ওই সেই হ্যাঁ, গাছের ডগায় উঠে তোমরা ভালোভাবে ইয়ে মানে কি ওই সে কি বলে ওটা আমার ঠিক খেয়াল নেই, বলতো একদিন একদিন ঠাম্মা বলেছিল ওটা, হ্যাঁ, মিথ্যে হাসি ভূতের ভেলকি।
মানে কি তুমি যেন মিথ্যে মিথ্যে যেন পরীক্ষা করতে যাবে না, পরীক্ষা করতে গেলে বেলায় হাত বা ঠ্যাং বলো একটু চোট টোট লাগতে পারে, তখন আবার এই ঠান্ডার সময় তো দেখো দিন আমি জামা জামা টামা সব গায়ে দেখো এই এই চেয়ারে বসে রয়েছি। আর তোমরা যখন ওটা যখন পরীক্ষা করতে যাও ওখান থেকে, তখন যদি ওই ভাঙা বাসায় যদি পাদে যদি পড়ে যাও তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তখন আর ওই রসের কথা কইয়ে আমার কদিন ঘুরাবি সখী কইরা কও আমার বউ বানাবি, এ কথা কিন্তু আর মনে থাকবে না। ওই জন্যই বলতেছি যে সব কিছুই করো কিন্তু জেনে বুঝে করো। যদিও আমার কোনো টেনশান নেই, কারণ আমার লাইফে নেই কোনো স্টাইল, ওই জন্য আমার চ্যানেলের নাম হলো Atanu Life Style. তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালোবাসা করতে গেলে অনেক ঝামেলা, সে ঝামেলার কুল কিনারা নেই। ও ঝামেলা যদি আমি এখানে লাইফ যদি বলা শুরু করি তো তা আমার হয়তো মানে কি মারধরও হতে পারে, আমার মারধরও হতে পারে। তো সেটা সেটা তো আর বড় কথা না, সেটা তো আর বড় কথা না। বড় কথা হলো আমার মারধর হোক বা যাওয়া হোক সে হোক যাক, না ও কথা বাদ দাও। হ্যাঁ, কিন্তু তোমরা কিন্তু ভালোবাসা করলে টেনশনে থাকবা, বিয়ে করলে অশান্তিতে থাকবা, আর আমাকে যদি সবাই বন্ধু করে নাও তবে আনন্দে থাকবে। এখন কোনটা করবে সেটা তোমাদের ব্যাপার, সেটা তো আর আমার ব্যাপার না যে আমি করে দেবো জোর করে আর হয়ে যাবে। আজকে একটু বাইরে বেরোবো মনে করলাম, তা সে আর হলো না। কি হচ্ছে?
রাখো বলছি আমি এটা হচ্ছে সাই গরম মশলা, মানুষের কষ্ট কমানোর জন্য। কত সুন্দর
ধান আনতে যাবো।
দেখো, আমি ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। একটা সাই গরম মশলা মানুষ।
না চিনি দিন কত দুশো?
ও তোমার পাঁচ টাকা করে শ
দুশো দে, চারশো দে, তাড়াতাড়ি দে,
দিচ্ছি।
তাড়াতাড়ি ভাত ওদিক বাড়া, নারকেল দিয়ে ভাত মাখাই যা
কেন তুমি ভাত বাড়ে কেন কি
এই দুপুরে খাইনি, কুড়ি টাকা
ভাত বাড়ে তো কোনো দরকার নেই।
তাড়াতাড়ি দে।
দিচ্ছি দিচ্ছি, চিনিটা বের করে নিই। আচ্ছা আহ আহ হরিবল জানি তাই। আহ দিনকাল ভালো যাচ্ছে না দাদা, তোমার দিনকাল ভালো যাচ্ছে না?
হ্যাঁ সবসময় আমার ভাত
আমার ভালো যাচ্ছিল, কিন্তু সে আর হয় গো, এই দিনকালের একটা লিমিট আছে, লিমিট হচ্ছে না ঠিকঠাক, ঠিকঠাক কাজ করছে না। হরিবল।
কাঁটা যেখানে রাখেছি।
কেন আমি কি দেখাবো না বলে রাখেন নাকি? এই তো দেখা যাচ্ছে তো কাঁটা।
না না দেখাবার কথা বলছি না, সাড়ে ফলে না।
তা কোনটা কোনটা বলছো? ষাঁড়ের খোলে, ষাঁড়ের খোলে তো আমার পজিশন, ওইটা তো আমি কি করবো?
নে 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 নে,
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
বুট বাজা তো ময়লা পড়ে গেছে।
দাদা কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। এই কেন বুড়োতে ময়লা পড়বে কেন?
কেরি ব্যাপারে করতে দিনি ঝামেলা পেরিয়ে যাবে।
ক্যারি ব্যাগ পাওয়া যাচ্ছে না, ঠোঙা তো পাচ্ছি কই? দাঁড়াও দেখি আরেক জায়গায় আজ কিনা দিকে নেই।
এর গতি গতি মারা তুই তো শুনতে পারি দুবেলা ভাত খাইনি, খিদে লেগে গেছে, নারকেল কুড়েতে থিয়ে দুবেলা বা গালা দিয়েছে আর রেখে ফেলেছে।
কেন কি
না চিনি না হলে খাওয়া যাচ্ছে,
চিনি না হলে খাওয়া যাচ্ছে না? তা হচ্ছে চিনি দিচ্ছি আমি, এই তো ঠোঙা বের করেছি, এইবার হবে চিনি। মাথাটা কই?
ও পড়ুক গিয়ে যাবে, কিচ্ছু হবে না।
না কিছু হবে না, প্লাস্টিকের মাল।
ধান চালটা উঠে গেছে, আর কি কাজ করতে, আর কি কাজ করতে হয় দেখছি চাষা।
চারশো। হ্যাঁ
ধান চালটা উঠে গেছে, আর কি কাজ করতেছো?
কি কাজ করবো আর?
কেন
দেখ সোনাটা বিক্রি করেছি ভালো দামে,
কেন সাড়া সাড়া তো বিক্রি করবো
ভালো মোরগ নিয়েছে ওরা ভালোই
কেন? জিতেস তো কালকে।
দেয় না কিন্তু
হ্যাঁ জিতে, আমার কাছে খবর আছে।
ওরে না জোড়া নেই না।
জোড়া দেয়নি তা বললো যে জিতেছে।
আচ্ছা ঠিক আছে,
চাষা হয়নি, আমি ক্ষমাটা ঠিক করে নিচ্ছি। চাষা ওইটুকু চিনি তো চাষা হয় কোনো দিন
তিনশো ঠিক আছে, তিনশো এইবার উঠে যাবে।
উঠতে দেবো না তো।
ওই ওই ঠিক আছে দিয়ে ওই ঠোঙায় দিয়ে
হ্যাঁ যায় নাকি? তুমি ও কথা বললে হবে?
দে দে তুই দে দে, আমার দেরি করিস।
সব সবার দেখিয়ে তো এ করতে হবে। হরি বল। আহ আহ তো বন্ধুরা একটু ওয়েট করো, আমি এক্ষুনি তোমাদের জলজিরা দেখাতে চলেছি, বিভিন্ন ভ্যারাইটিসের জলজিরা। তো দেখতে গেলে একটু ওয়েট করতে হবে, কারণ আমি একটু একটা কাজ করছি তো। যে আছো একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি জলজিরা। এই ক্যামেরাটাকে যাচ্ছে, গেল রে ক্যামেরা। এই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আমি যেটুকু বলেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই বলেছি, সবটুকু রিয়েলিটিতে হয় না যদিও, কিন্তু ওটা আমি বললাম আনন্দ দেওয়ার জন্য। আনন্দ পেলে অবশ্যই আমার এই লাইভটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাকে। তো দেখো, আমি আর ফালতু কথা বলে আমি আর তোমাদের টাইম নষ্ট করবো না। তো আমি এখন তোমাদের দেখাচ্ছি জলজিরা, তো সেটা তোমরা দেখতেই পাবে এক্ষুনি। এটা হলো ঝাল জলজিরা। তো আমি অলরেডি উল্টোভাবে ধরেছি, তো ওই জন্য বোঝা যাচ্ছে না, তো আমি একটু সঠিক করে ধরে নিই। এটা হলো ঝাল জলজিরা। তো দেখো কত কত সুন্দর না লাগছে দেখতে।
আরেকটা আছে, দাঁড়াও দেখাচ্ছি আমি। এটা হলো তোমার লেবু জলজিরা, যেটাকে বলা হয় আর কি। এটা লেবু জলজিরা বলা হয়, কিন্তু এটা সঠিক আমি নাম ঠিক বলতে পারছি না, ওই জন্য আমার একটু তো জানো my mistake আছে আমার সঙ্গে। মোটামুটি তিনটে জলজিরা আমার আছে, আমার কাছে আছে আপাতত এই তিনটে জলজিরা। যদি কারো কারো যদি পেট টেট খারাপ হয় তো এইসব জলজিরা খালি অনেক ঠিক ঠিক হয়ে যায়। আমি কোনোদিন দেখিনি, তা শুনেছি। তো দেখো আমার কাছে তিনটে জলজিরা রয়েছে, আমি সে ঠিকঠাক দেখাতে পারতাম না, তো ওই জন্যই আমার সমস্যাই যাচ্ছে। হুম, এই তো এই তিনটে আর জলজিরা রাখো দেখি আমি সে এই এই তো এই তো এই এই যে দুটো, এই এই যে দুটো, এই এই দুই রকম। আর আরেকটা দেখাচ্ছি, আর এই একরকম, এই না এটা পিছন দিকে, সরি, এই একরকম, এই তিন রকম জলজিরা আছে। এই তো তোমরা দেখতে পাচ্ছ। এর আবার বৈশিষ্ট্য আছে, সকল জিনিসের বৈশিষ্ট্য আছে, এর আবার বৈশিষ্ট্য আছে। এর বৈশিষ্ট্যগুলো আমি তোমার সঙ্গে বলি আর কি। এর বৈশিষ্ট্য হলো এটা তোমার শুধু খাওয়া যাবে, এটা তোমার শুধু খাওয়া যাবে, এর বৈশিষ্ট্য এটা তোমার শুধু খাওয়া যাবে। আর আর এটা তোমার শুধু খাতে গেলে একটু ওই শীষটা নিতে হবে, একটু চোখ বন্ধ করতে হবে, তাছাড়া কিছু না। ঠিক এরকম একটু চোখ বন্ধ করে থাকতে হবে, তাছাড়া শুধু খাওয়া যাবে। শুধু খাতে গেলে কোনো প্রবলেম হবে না, এটা শুধু খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে। কিন্তু এটা শুধু খেতে গেলে একটু চোখ বন্ধ করে থাকতে হবে, কোনো লজ্জা করলে হবে না, একটু চোখ বন্ধ করে এরকম করতে হবে। আর এটা এমনি শুধু খাওয়ার জন্য, এটা এমনি শুধু খাওয়া যায়, তা সে বাদ দাও। আর এই যেটা রয়েছে, এটা তুমি জলের সঙ্গে ছাড়া তুমি পারবে না খাতি, কারণ কারণ আছে একটা, এর এর আবার একটা কারণ আছে। এটা জলের সঙ্গে ছাড়া অন্য সঙ্গে খাতি পারবা না, তারও একটা কারণ আছে। কারণটা আমি বলি। এটা যখন খাওয়া, এটা তীব্র নুন আছে এর ভিতরে, তীব্র নুন, আর আর এর ভিতরে আছে তীব্র ঝাল। তো এটা হচ্ছে ঝাল জলজিরা, এটা হচ্ছে নুন জলজিরা, ওই জন্যে না। আর একটা ইয়ে লেবু জলজিরা না, এটা খাতি খুব হেভি টেস্ট, কিন্তু এ তোমার সবার কাছে থাকে না, আমার কাছে রয়েছে। যদি কেউ খাতে চাও তো আমার কমেন্ট কমেন্ট করলে তো আর আমি দিতে পারবো না, তো ওই আইসে নিজে খেয়ে নিয়ে গেলে দেওয়া যাবে। আর আর এমনি আছে এই বালতি সময় আছে, এখান থেকে একটা দিলি দেওয়া যাবে, সেটা বড় কথা না। রাখো দেখি বালতিটা আঁটে নেই। বাস বাস বাস, আঁটে গেছে বালতি, অনেক জিনিস তো জোর জোর করে আঁটতে, জোর করে না আঁটে না। হ্যাঁ এই তো বন্ধুরা, তোমাকে সে মেন জিনিস দেখাতে আমি ভুলে গেছি। মেন জিনিস আমার তরফ থেকে সবাইকে, আমার যারা চ্যানেলে যারা আমাকে যারা বন্ধু করে নিয়েছো বা যারা দেখছো ভিডিওটা, সবাইকে আমি বলছি আমার তরফ থেকে অ্যাডভান্স বড়দিনের শুভেচ্ছা। আর এখানে চলে এসো, সবাইকে কেক খেতে দেওয়া হবে এবং এখানে এবং এখানে কেক পাওয়া যায়। তো তোমরা দেখতেই পারছো কত সুন্দর সুন্দর কেক আছে এখানে। এটা হচ্ছে বাবুজি কেক বলে, আর আর এর নামটা আমি সঠিক জানি না, তো আমি কোথা থেকে বলবো, ওটা my mistake, ওটা আমি জানি না যখন ওটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবেই আমার সঙ্গে থেকো, যাতে আমি নিজেও একটু আনন্দ পেতে পারি, তোমাদেরকেও একটু আনন্দ দিতে পারি। তো আমি যতটুকুই বললাম সবই তোমাদের আনন্দ দেওয়ার জন্য, কোনোটাই রিয়েলিস্টিক নয়, সবই মিথ্যে ভেলকি ভূতের হাসি। Magic for nothing, nothing for finger. जादूगर का जादू हाथों का कमाल है, करते हो तुम कैसे यही तो सवाल है। Magic for nothing, nothing for finger. ভালো থেকো সবাই, সুস্থ
না জেরক্স করতে টাকা নিয়ে।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো লাইফে। এখন আমি চলে যাই, টাটা বাই বাই বাই। এখন আমি চলে যাই, টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো লাইফ নিয়ে, নতুনভাবে আমি আবার আসবো তোমাদের সামনে। এখন আমি চলে যাই, টাটা বাই বাই।